বাংলা চলচ্চিত্রে মান্নার আগমন ঘটে উনিশশো চুরাশি সালে এবং শাবনূরের আগমন ঘটে উনিশশো তিরানব্বই সালে। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা দেখব মান্না ও শাবনূর জুটির সকল সিনেমার তালিকা। তাহলে শুরু করা যাক। মান্না ও শাবনূর জুটির প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হল চিরঋণী। মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় উনিশশো ছিয়ানব্বই সালে। এরপরে মান্না শাবনূর জুটির মুক্তি পায় স্বামী স্ত্রীর যুদ্ধ সিনেমাটি। এফ আই মানিক পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার দুই সালে। এরপরে মান্না শাবনূর জুটির মুক্তি পায় সমাজকে বদলে দাও সিনেমাটি। কাজী হায়াত পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার দুই সালে। এরপর মান্না শাবনূর জুটির মুক্তি পায় ভাইয়া সিনেমাটি। এফ আই মানিক পরিচালিত সিনেমাটি মুক্তি পায় দুই হাজার দুই সালে। এরপরে মান্না শাবনূর জুটির মুক্তি পায় দুই বধূ এক স্বামী সিনেমাটি। এফ আই মানিক পরিচালিত সিনেমাটি মুক্তি পায়। এরপরে মান্না শাবনূর জুটির মুক্তি পায় কঠিন পুরুষ সিনেমাটি। সাদাত হোসেন লিটন পরিচালিত সিনেমাটি মুক্তি পায় দুই হাজার চার সালে। এরপরে মান্না শাবনূর জুটির মুক্তি পায় জীবন এক সংঘর্ষ সিনেমাটি। মোহাম্মদ হান্নান পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার চার সালে। এরপরে মান্না শাবনূরের মুক্তি পায় ভাইয়ের শত্রু ভাই সিনেমাটি। মন্তাজুর রহমান আকবর পরিচালিত সিনেমাটি মুক্তি পায় দুই হাজার চার সালে। এরপরে মান্না শাবনূরের মুক্তি পায় এদেশ কার সিনেমাটি। ওয়াজেদ আলী বাবুল পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার ছয় সালে। এরপরে মুক্তি পায় জীবনের গল্প সিনেমাটি। গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার ছয় সালে। তবে এই সিনেমায় মান্না অভিনয় করেছেন মৌসুমীর বিপরীতে এবং শাবনূর অভিনয় করেছেন জয়ের বিপরীতে। এরপরে মুক্তি পায় মায়ের মর্যাদা সিনেমাটি। দিলীপ বিশ্বাস পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার ছয় সালে। এই সিনেমায় মান্না অভিনয় করেছেন মৌসুমীর বিপরীতে এবং শাবনূর অভিনয় করেছেন শাকিব খানের বিপরীতে। এরপরে মুক্তি পায় এই যে দুনিয়া সিনেমাটি। গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার সাত সালে। এই সিনেমায় মান্না অভিনয় করেছেন মৌসুমীর বিপরীতে এবং শাবনূর অভিনয় করেছেন জয়ের বিপরীতে। এরপরে মুক্তি পায় ভালোবাসার দুশ্মন সিনেমাটি। ওয়াকিল আহমেদ পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার আট সালে। এরপর মান্না শাবনূর জুটির মুক্তি পায় জীবন নিয়ে যুদ্ধ সিনেমাটি। নিরঞ্জন বিশ্বাস পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার নয় সালে। এবং সর্বশেষ মান্না শাবনূর জুটির মুক্তি পায় মোঘলে আজম সিনেমাটি। মিজানুর রহমান খান দীপু পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার দশ সালে। প্রিয় দর্শক, মান্না ও শাবনূর জুটি বেঁধে মোট পনেরোটি সিনেমায় অভিনয় করেছেন।